এই চল্লিশ টাকা পিস।
কি ওটা?
এটা টেংরি আছে, Khasir tengri.
Khasir tengri চল্লিশ টাকা পিস। তারপর এই চোস্তাটার দাম কত?
হ্যাঁ, এই যে পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। আর যেগুলো আছে একটু সবাই দেখান, কোনটার কত করে প্লেট একটু বলে দিন। এই দেখুন চোস্তা, Khasir tengri মাত্র চল্লিশ টাকায়। আমি এক প্লেট ছাগলের চোস্তা নিয়ে নিয়েছি। আপনি তো দীর্ঘদিন ধরে এখানে খাবার খান।
দীর্ঘদিন, যবে থেকে দোকান তবে থেকে।
তাই? কত বছর তাও এখানে খোলা?
হুম, মোটামুটি বাইশ বছর হলো। টেংরি খাই, ছাগলের টেংরি, চোস্তা, ঘুগনি ফ্রাই করে, মেটে কচকচি, ঘেলু, ওই বত্রিশ জিবি মেমোরি,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বত্রিশ জিবি মেমোরি ছাগলের কিলো।
মেমোরি, হ্যাঁ, ওইগুলো সব খাই।
আচ্ছা, ছাগলের চোস্তা, টেংরি, এরকম অনেক কিছু পাওয়া যায়। কি কি পাওয়া যায় আমরা দেখে নেব, কোথায় পাওয়া যায় সেগুলো আপনাদেরকে আজকে দেখাবো। তো এখানে দেখুন অনেক কিছু পাওয়া যাচ্ছে, কি কি পাওয়া যাচ্ছে দাদার কাছে সেটা একটু জেনে নেই। কি কি বানান আপনি এখানে?
আমি এখানে টেংরি, চোস্তা, ঘুগনি, মেটে কচকচি, খাসির মাথা।
আচ্ছা, খাসির মাথা আছে এখন এখানে, তো দেখি একটু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে
খাসির মাথা। এই দেখুন একদম রান্না করে নিয়ে এসেছে খাসির মাথা।
আর বলবে বত্রিশ জিবি মেমোরি,
বত্রিশ জিবি মেমোরি, বত্রিশ জিবি মেমোরি খাসির। আচ্ছা, এটা কি আছে?
এই যে মাথা, এটা ভেজা আছে মাথার গেলু,
আচ্ছা, ঘিলু, মাথার ঘিলুটাকে পুরো ইয়ে করা, কি এটা ফ্রাই করা আছে।
হ্যাঁ ফ্রাই করা আছে।
এগুলো কি, এটা এক প্লেট?
এক প্লেট।
এক প্লেটের কত দাম?
এটা ষাট টাকা,
ষাট টাকা। এই চোস্তাটার দাম কত?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। আর যেগুলো আছে একটু সবাই দেখান, কোনটার কত করে প্লেট একটু বলে দিন।
এই যে চল্লিশ টাকা পিস।
কি ওটা?
এটা টেংরি আছে, Khasir tengri.
Khasir tengri চল্লিশ টাকা পিস। তারপর মুরগির স্কিন চল্লিশ টাকা প্লেট।
হ্যাঁ, এই যে মুরগির স্কিনটা আছে চল্লিশ টাকা প্লেট। মাথা আছে ষাট টাকা।
মুরগির মাথা, খাসির মাথা ষাট টাকা।
না, খাসির মাথা।
এটা
মেটে কচকচি আছে, মুরগির মেটে কচকচি
মেটে কচকচি, এটা কত দাম?
পঞ্চাশ টাকা প্লেট।
পঞ্চাশ টাকায় এক প্লেট। আর কি পাওয়া যায়?
হুম, আর কি পাওয়া যায়?
হ্যাঁ,
আর এই যে আছে মুরগির মাংস আছে ছোটো ছোটো পিস, চল্লিশ টাকা প্লেট।
ঘুগনি আছে।
চল্লিশ টাকায় ক পিস মতো থাকবে তাও?
হ্যাঁ, ছোটো ছোটো পিস অনেকগুলো থাকবে চিলি চিকেনের মতন।
আচ্ছা, মানে এগুলো কিন্তু আপনি এখানে পেয়ে যাচ্ছেন ভীষণ কম দাম, এবং এগুলো পাওয়া যাচ্ছে Durgapur এ। চোস্তা বা ছাগলের টেংরি অনেকে ভাব, ঘুগনি, ডিম সেদ্ধ অনেকে জানেন না কোথায় পাওয়া যায়, এবং ডাক্তারই কিন্তু খেতে বলেন, কারণ আমাদের ক্যালসিয়ামের অভাব হলে দেখবেন Tegrir juice বা চোস্তা এগুলো খাওয়া ভীষণ ভালো।
ঘুগনি আছে, ডিম সিদ্ধ আছে।
আমরা জানি না কোথায় পাওয়া যায়, সেই জন্য আজকে চলে এলাম Durgapur এর এম এ এম সি এটা, এবং Durgapur এর এম এ এম সির ঠিক শিব মন্দিরের সামনেই আছে, হ্যাঁ, রাস্তার পাশেই বিক্রি করেন দাদা। কখন বিক্রি হয়, কোন কোন সময় খোলা থাকে?
মোটামুটি সাতটার পর থেকে রাত্রি এগারোটা।
সাতটা থেকে রাত্রি এগারোটা, সন্ধ্যে সাতটা থেকে রাত্রি এগারোটা, প্রত্যেকদিন নাকি কোনোদিন বন্ধ থাকে?
প্রত্যেক না, প্রত্যেক দিন। কোথাও গেলে এলে বন্ধ থাকে, হয়তো কোথাও বাইরে গেলে।
আচ্ছা, ভীষণ কম দাম কিন্তু।
এই
আমি এখন টেংরি নিয়ে নেবো, না এখন আমি চোস্তাটা নেবো এক প্লেট, এবং চোস্তাটা নিয়ে আপনাদেরকে জানাবো যে কেমন খেতে। আপনারাও আসতে পারেন, অবশ্যই আসবেন। আমি গুগল ম্যাপ লিঙ্কটাও দিয়ে দেবো আপনাদের সুবিধার জন্য। সঙ্গে থাকুন Bengal dot com. আমি এক প্লেট ছাগলের চোস্তা নিয়ে নিয়েছি। আপনি তো দীর্ঘদিন ধরে এখানে খাবার খান, তাই?
দীর্ঘদিন, যবে থেকে দোকান তবে থেকে।
কত বছর তাও এখানে খোলা?
হুম, মোটামুটি বাইশ বছর হলো।
বাইশ বছর ধরে।
হুম,
আচ্ছা, কি কি খান এবং কেমন লাগে?
আমি টেংরি খাই, ছাগলের টেংরি, চোস্তা, ঘুগনি ফ্রাই করে, মেটে কচকচি, ঘেলু, ওই বত্রিশ জিবি মেমোরি, মেমোরি, হ্যাঁ, ওইগুলো সব খাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বত্রিশ জিবি মেমোরি ছাগলের কিলো। আচ্ছা,
দারুণ টেস্ট, দারুণ। আর এখানে লাইন ধরে থাকে, একটু লেট হলেই দু ঘন্টা পর।
হ্যাঁ হ্যাঁ, পুরো লাইন পড়ে যায়।
হ্যাঁ, দু মিনিট লেট হলেই দু ঘন্টা, দু মিনিট হলেই দু ঘন্টা,
এত চাহিদা এখানকার এই সমস্ত খাবারগুলোর,
দু মিনিট হলেই দু ঘন্টা। এই যে দেখুন লাইন ধরে গেছে পুরো।
ভিড় হয় কেন? মানে খাবার টেস্ট করে
হ্যাঁ, টেস্টফুল খাবার আর সুস্বাদু খাবার আর টাটকা টাটকা, খুব চিপ, খুব চিপ রেট।
টাটকা না, আর দামটাও কিন্তু বেশ সস্তা। অনেকে কলকাতার Street food আপনারা দেখেন বা যান, এরকম চোস্তা পাওয়া যায়, Durgapur এ কিন্তু পাওয়া যায়, অনেকে জানেন না, তাই তো?
দশটার পর কিছুই পাবেন না, সব শেষ।
তাই তাড়াতাড়ি চলে আসতে হবে সন্ধ্যেবেলায়, একদম সাতটা থেকে।
হ্যাঁ, সন্ধ্যে সাতটা সাতটা থেকে দশটার মধ্যে চলে এলে পাবেন, নাহলে সব শেষ।
একদম বাড়ির জন্য এসে আপনারা পার্সেল করে নিয়ে যেতে পারেন। একদম আমি এখন খেয়ে আপনাদেরকে জানাবো যে কেমন। আপনি আপনার নামটা জানা হলো না, এখানে থাকেন?
ভোলা রায়, এমএমসি। হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে। বাইশ বছর ধরে খোলা আছে, তাই তো? বাইশ বছর ধরে আপনার দোকান?
আরও বেশি হয়তো, কম নয়।
আর বাইশ বছরেরও বেশি, মানে আপনারা অনেকে হয়তো যারা এমএমসির কাছাকাছি থাকেন তারা তো জানেনই, কারা খেয়েছেন অবশ্যই জানাবে। চলুন এবার আমি টেস্ট করতে থাকি কেমন খেতে, জানাই আপনাদেরকে। তো চোস্তা ট্রাই করা যাক জিতেন্দার দোকানে। ওনার নাম হচ্ছে জিতেন মণ্ডল, অনেকেই চেনেন। এত বছর ধরে, বাইশ বছরের বেশি বছর ধরে উনি দোকান করছেন। এরকম চোস্তার মধ্যে চোস্তা শুধু না, অনেক কিছু আছে, মানে একদম খাসির নাড়ি ভুড়ি থেকে শুরু করে অনেক কিছু আছে। চোস্তাটা একদম মিক্স করে, এবং ডাক্তারে কিন্তু খেতে বলে এগুলো, কারণ টেংরি বিশেষ করে যাদের ক্যালসিয়ামের অভাব আছে, গা হাত পা যন্ত্রণা হয়, তাদের জন্য কিন্তু ডাক্তারের সাজেস্ট করে। আমরা জানি না, বা শীতকালে খাওয়া ভীষণই ভালো Tegrir juice, সেগুলো এখানে পেয়ে যাচ্ছেন। টেস্ট করা যাক। এই দেখুন সব মিক্সড আছে একদম, হুম, তাতে হালকা একটু আলু একটু মটন মাঝে দেওয়া আছে টেস্টের জন্য, আর অনেকটা কিন্তু কোয়ান্টিটি দেয়, দুজনে খেয়ে নিতে পারবেন যা কোয়ান্টিটি দেয়।
হুম, এই দেখুন সব কিছু মিক্সড আছে। ওয়াও, এত স্পাইসি না, মুখ ছেড়ে যাবে আর কি। যদি কারো জ্বর টর আসে, জ্বরের পরে যারা মানে মুখ ছাড়ানোর জন্য কিছু খেতে চান তাদের জন্য বেস্ট হবে। একবার এসে ট্রাই করে যাবেন, মুখ ছেড়ে যাবে। এই দেখুন চোস্তা, জাস্ট ওয়াও খেতে। একবার এসে ট্রাই করবেন। যারা দেখছেন তাদের জন্য অ্যাড্রেসটা আবার বলে দিই, দুর্গাপুরের এম এফ সি শিব মন্দিরের ঠিক রাস্তার সামনেই আছে। এসে সন্ধেবেলা পেয়ে যাবেন, সন্ধ্যে সাতটা থেকে রাত্রি দশটার মধ্যে আসবেন, দেরি করলে কিন্তু আর পাবেন না। হুম, এত সুন্দর স্পাইসি মানে মশলা টশলা দিয়ে বেশ ঝাল ঝাল বানিয়েছে তো, মুখ ছেড়ে যাবে। জাস্ট ওয়াও খেতে, আর কিছু বলার নেই। একবার এসে ট্রাই করবেন অবশ্যই আপনারা। হুম, মাত্র পঞ্চাশ টাকায় এতটা পরিমাণ দিয়েছে, সত্যি পেট ভরে যাবে। একদিন দুজন মিলে খেলেও অনেকটা আপনাদের আপনারা খেতে পারবেন আর কি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এরকম অনেক অনেক ভিডিও পেতে থাকবেন। কোথায় কি পাওয়া যাচ্ছে Durgapur, তার আশেপাশে বাঁকুড়া, আসানসোল, সমস্ত জায়গার খবর আপনারা পাবেন। সঙ্গে থাকুন। যারা দেখছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন, পেজটাকে ফলো করতে ভুলবেন না, লাইক করবেন ভিডিওতে। বাই।